আসসালামু আলাইকুম, আমি ডিএডি বদির র্যাব পনেরো থেকে আসছি। তো আমার অধিনায়ক মহোদয় আমাকে এখানে পাঠিয়েছেন আসলে নিরাপত্তা সংক্রান্ত, যেহেতু আগামীকাল একটা বড় ধরনের ওয়াজ মাহফিল আছে, এই ব্যাপারে নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি জানার জন্য। এবং আমরা এখানে থাকবো, আমাদের সাথে আছে সেনাবাহিনী থাকবে, তারপরে পুলিশ থাকবে, পুলিশের দুটো মনিটরিং সেল থাকবে, সাথে আমরাও র্যাব পনেরো অধিনায়ক কর্তৃক আমাদের যে প্রেরিত টহল দল সশস্ত্র সহ দুইটা গাড়ি সহ আমরা এখানে অবস্থান করব
আলহামদুলিল্লাহ।
তো আশা করি আপনারা আমাদের এদেরকে, আপনাদের একটা ওয়াজ মাহফিল এখানে খারাপ কোনো উদ্দেশ্য না, ভালো উদ্দেশ্য।
জি,
তো আমরা যাতে এখানে ভালোভাবে এই কাজটা শেষ করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, সবাইকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
নিরাপত্তার ব্যাপারটা আসলে এই এলাকায় যদি কোনো রকম কোনো একটা মানে গন্ডগোল হয়, আপনারা বুঝতেছেন যে পেকুয়াতে একটা ওয়াজ ছিল, ওখানে একটা গ্যাঞ্জাম হয়ে গেছে, এলাকার বদনাম। তো আমরা চাবো আপনাদের এলাকার একটা অনুষ্ঠান আপনারা সঠিকভাবে সুন্দরভাবে সম্পন্ন করবেন। আমরা যথাসাধ্য আমাদের নিরাপত্তার ব্যাপারটা আমাদের যে নিরাপত্তা বাহিনী থাকবে তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা এটা অবস্থান করব ওয়াজ মাহফিলের আশেপাশে। তো ভালো থাকবেন, thank you.
ইতিহাস আজহারির মাহফিল শোনার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে যুবকরা এভাবে এসে মঞ্চের সামনে একদম শুয়ে পড়েছেন, কারণ তারা আজহারি সাহেবকে সামনে থেকে এভাবে দেখতে চায়। আপনারা দেখছেন যে ওটা হচ্ছে মঞ্চ, আর এখানে যুবকরা কিন্তু তারা এখানে আগেই জায়গা দখল করে নিয়েছেন। আরো একদিন বাকি আছে, আগামীকাল আটটার সময় তিনি বয়ান পেশ করবেন, কিন্তু যুবকরা আজহারি সাহেবকে মিস করতে চাচ্ছে না। ইতিহাস আজহারির মাহফিল শুনতে বাসায় থেকে মশারি নিয়ে এসেছেন। যে যেভাবে পারে সেভাবেই রাত যাপন করছে এই প্যান্ডেলের নিচেই। এই হচ্ছে আজহারির জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, শত শত মিডিয়া উপস্থিত এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে সব কিন্তু বেড খাতা বেঁধেই তাবলিগের মতন কিন্তু ছুটে এসেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি মাহফিল শোনার জন্য। এই যে একজন কলের ভিতরে শুয়ে আছে। ভাই কোথায় থেকে আসছেন? অনেক দূর। কয়জন আসছেন? সারা রাত এইভাবে থাকবেন? ওই ভাই কিভাবে শুয়ে আছে। আর একজন আজহারি ভাইয়ের ভক্ত দেখছেন। ইতিহাস কাকে বলে আগামীকাল দেখতে পারবেন মিজানুর রহমান আজহারির মাহফিল।